আজকে চিংড়ি মাছ দিয়ে ঝিঙ্গা দিয়ে রান্না করব। চিংড়ি মাছগুলো ধুয়ে নিয়েছি, এখন কাইটা পরিষ্কার করে নেব। দেখুন চিংড়ি মাছগুলো দেখতে কত সুন্দর লাগছে। ঝিঙ্গাগুলো পাতলা পাতলা করে কাইটা নিয়েছি। মাছ ভাজার জন্য দিয়ে দেব লবণ কুচি আর সামান্য হলুদ কুচি। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? মাছটা ভালোভাবে মেখে নেব। মাছ ভাজার জন্য দিয়ে দেব তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব মাছ। মাছটা এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে নিব। হালকা ভাজা দিব, চিংড়ি মাছ বেশি ভাজা দিলে শক্ত হয়ে যায়। সুন্দর একটা স্মেল বের হয়েছে। এই তেলের ভিতরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর মরিচ ফালি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। সামান্য একটু লবণ কুচি দেব, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হবে।
না, এটা আমার।
পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়েছি। পেঁয়াজ ভালোভাবে ভেজে নিলে কিন্তু তরকারি খেতে অনেক মজা হয়। দিয়ে দেবো মশলা। এখানে মশলা ছিল 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ টালা জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। ঝিঙ্গা রান্না করলে একটু মশলা কম দিতে হয়। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। দিয়ে দেব ঝিঙ্গা। মশলা যত সুন্দরভাবে কষাবো তত কিন্তু তরকারির স্বাদ বেড়ে যায়। মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। 5 মিনিট কষিয়ে নেব, তারপরে ঝোল দেব। কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঝিঙ্গা কষানো হয়ে গেছে। দেখুন ঝিঙ্গা থেকে কত ঝোল বের হয়েছে। সামান্য একটুখানি ঝোল দিয়ে দেব। দেখুন মাছগুলো দেখতে কত সুন্দর লাগছে। তরকারি প্রায় হয়ে গেছে, দিয়ে দেবো ভেজে রাখা মাছ। তরকারিটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর একটা কালার হয়েছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।